এই দেখুন, খাইতেও পারে না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা হয়তো জানেন আমি হয়তো বিকলাঙ্গ মানুষের ছোট্ট কিবা একটা দেই। তো আজকে এমন একজন মানুষ পাইছি, আল্লাহ ইচ্ছা করলে মানুষের কি না করতে পারে। দেখুন, এই যুবক একজন মানুষ, হাঁটতে পারে না, কথাও কইতে পারে না। ওনাকে হয়তো আমি জিজ্ঞাসি যে সকালে কি খাইছো, উনি মানে কথাই বলতে পারে না, আর কইছে, মানে বলতেছে যে আমি কিছু খাইনি এখন পর্যন্ত। এখন কিন্তু 11টা বাজে। তো তার জন্য আমি ছোট্ট কিবা একটা নিয়েছি, এই দেখেন। তো ওই যে এই মানুষটাই। তো ওই যে ই আছে, আপেল আছে, হ্যাঁ, আপেল আছে, খাই নিও। হ্যাঁ, কটারি আছে নাকি আপনার? আমরা আসলে তো মানুষ হয়ে যদি মানুষের উপর ময়া না করি, মহব্বত না করি, আর এই ধরনের মানুষের পাশে যদি আমরা না থাকি, মানে ভালো মানুষ হয়ে, হাজার শুকরিয়া আদায় করি, আল্লাহ জাম করে এই মানে এই ধরনের বানাই নাই। আর দেখেন একজন যুবক মানুষ কি অবস্থা, এই দেখেন খাইতেও পারে না। দেখেন, হাজার হাজার শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে। আমরা সবসময় খাওয়া দাওয়ার পরে বা সকালে বিকালে সবসময় আলহামদুলিল্লাহ বলা উচিত। এই দেখেন কথাও বলতে পারে না, এই দেখেন হাত তুলতে পারে না, হয়তো ঠ্যাংটাও তুলতে পারে না, হাঁটতে পারে না।